Three. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. وقال الله تبارك وتعالى في آية أخرى: سنريهم آياتنا في الآفاق وفي أنفسهم حتى يتبين لهم حتى يتبين لهم أنه الحق، أولم يكف بربك أنه على كل شيء شهيد. وقال رسول الله صلى الله عليه وسلم: تفكروا في خلق الله ولا تتفكروا في الله، أو كما قال عليه الصلاة والسلام. وعن ابن عباس رضي الله عنه قال: قال رجل: يا رسول الله، ما هذه السماء؟ قال: هذا موج مكفوف عنكم. আজকে আমরা আলোচনা করব এই কিতাব থেকে। কিতাবটির নাম হচ্ছে আস-সামা ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম, আল কোরআনে আসমান জমিনের বর্ণনা। এই কিতাব থেকে ধারাবাহিকভাবে দর্স হচ্ছে। এই দর্সের যেই সিরিজ, এই সিরিজে আমরা এর পূর্বে ওয়াস-সামা যাতিল হুবুক, আকাশে সূক্ষ্ম গঠন রয়েছে সে বিষয়ে আলোচনা করছিলাম গত দর্সে। এই দর্সে আমরা এখান থেকে আলোচনা করব। এখানে একটা শিরোনাম আছে, দেখতে পাচ্ছেন আপনারা, দারবুত তাব্বানা বা মিল্কি ওয়ে। তো এই বিষয়টা যদি আমি সংক্ষেপে বলি তাহলে আমরা জানি যে আমাদের মহাকাশে অনেক গ্যালাক্সি আছে, এবং এই গ্যালাক্সিগুলো মূলত কোথায় থাকে? তো গ্যালাক্সির অবস্থানটা আমরা সৌরজগতের বিষয়ে জানি যে আমাদের যে সূর্য আছে, সূর্য এভাবে কেন্দ্রে থাকে এবং তার চারপাশে অনেকগুলি গ্রহ পৃথিবী, ইউরেনাস, নেপচুন, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এরকম অনেকগুলো গ্রহ এই সূর্যের চারিদিকে ঘুরতে থাকে। সূর্য এবং তার চারপাশে যতগুলি গ্রহ আছে সবগুলোকে একসাথে সৌরজগৎ বলে। তো এই সৌরজগৎ মূলত গ্যালাক্সিতে অবস্থান করে, ছায়াপথ, যেটাকে বাংলায় ছায়াপথ বলে এবং আরবিতে এটাকে বলা হয় দরবুত তাব্বানা বা মাজাররাতুন। মাজাররাতুন মানে গ্যালাক্সি এবং বাংলায় সেটাকে বলা হয় ছায়াপথ। তো এই সৌরজগৎটা, এই সূর্য এই ছায়াপথে এই গ্যালাক্সিতে অবস্থান করে। তো গ্যালাক্সি কিন্তু আবার একটা নয়, বরং গ্যালাক্সি অনেক আছে। এর মধ্যে আমাদের আমাদের থেকে আমাদের পৃথিবী থেকে সবচেয়ে নিকটবর্তী কাছের কাছের যেই গ্যালাক্সি সেটার নাম হচ্ছে মিল্কিওয়ে, বা সেটার নাম হচ্ছে দরবুত তাব্বানা। আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। درب التبانة هو اسم المجرة التي تحتوي على نظامنا الشمسي. তো এখানে বলল যে আমরা কিন্তু শুরুতে একটা খোলাসা, একটা সার কথা বলে নিয়েছি গ্যালাক্সি সম্পর্কে। তো এরকম শুধুমাত্র একটি গ্যালাক্সি নয়, বরং অনেকগুলি গ্যালাক্সি মিলে একটা গ্যালাক্সির ক্লাস্টার বা গুচ্ছ তৈরি করে, যেটাকে আমরা ছায়াপথের গুচ্ছ বলি। যে ছায়াপথের গুচ্ছের মধ্যে অনেকগুলি ছায়াপথ থাকতে পারে এবং একটা ছায়াপথ বা গ্যালাক্সিতে শত শত নয়, হাজার হাজার নয়, বরং লক্ষ লক্ষ অসংখ্য তারকা নক্ষত্র সেখানে অবস্থান করার সম্ভাবনার কথা বিজ্ঞানীরা বলে থাকেন। ইন্নাহা মাজারাতুন হালাজুনিয়াতুন দখমাতুন মুকাওয়ানাতুন মিন মিলিয়ারাতিন নুজুমি ওয়াল গুবারি ওয়াল গাজাত। তো আমাদের যে মিল্কিওয়ে গ্যালাক্সি বা যেটাকে আমরা দরবুত তাব্বানা বলছি, সেই মিল্কিওয়ে গ্যালাক্সিটার মূলত হচ্ছে মাজারাতুন হালাজুনিয়া দখমাতুন, বিশাল আকৃতির একটা স্পাইরাল গ্যালাক্সি, যেটা হচ্ছে সর্পিল আকার। সর্পিল আকার গ্যালাক্সির অনেকগুলি আকার থাকে, কোনোটা লেন্সের মতো থাকে, কোনোটা আরো অন্য অন্য আকৃতিতে থাকে। যেমন গতকাল গত দর্শে আমরা বলেছিলাম হাবল টিউনিং ফর্ক, সেটাও একটা গ্যালাক্সির একটা আকৃতি। তো আজকে আমরা গ্যালাক্সির যে আকৃতি নিয়ে কথা বলছি সেই আকৃতিটা হচ্ছে স্পাইরাল গ্যালাক্সি, যেটাকে আমরা বলি মাজারাতুন হালাজুনিয়া, বা যেটাকে আমরা স্পাইরাল গ্যালাক্সি বলছি। এই গ্যালাক্সিতে থাকে মুকাওয়ানাতুন মিন মিলিয়ারাতিন নুজুম ওয়াল গুবারি ওয়াল গাজাত, যেখানে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন তারকা নক্ষত্র সেখানে থাকে, অনেক ধূলিকণা থাকে এবং অনেক গ্যাস গ্যাসীয় অণুসমূহ সেখানে থাকে।
يعرف درب التبانة أيضا باسم الطريق اللبني. الطريق اللبني، এই দরবুত তাব্বানা বা মিল্কি ওয়ে, এটার শাব্দিক অর্থ হচ্ছে মিল্ক, মিল্কি ওয়ে। মিল্কি মিল্কুন থেকে এসেছে, আর মিল্ক হচ্ছে আরবি ইংলিশে মিল্ক মানে দুধ আর ওয়ে মানে রাস্তা, তাহলে মিল্কি ওয়ের অর্থ হচ্ছে দুধের রাস্তা। আর আরবিতে এটাকে বলা হয় আত-তরিকুল লাবানি, দুধের রাস্তা বা আল হালিব। তো এটা দূর থেকে এই স্পাইরাল গ্যালাক্সিটা, গ্যালাক্সিকে দেখতে দূর থেকে একটা দুধের রাস্তার মতো মনে হয়, মানে সেখানে ওই গ্যালাক্সির বাহুতে অনেক তারকা নক্ষত্র অবস্থান করে, যেগুলি জ্বলজ্বল করে জ্বলতে থাকে এবং দূর থেকে সেগুলিকে দেখা যায় একটা স্পাইরাল গ্যালাক্সি বা একটা দুধের একটা রাস্তার মতো। এই জন্য এটার নাম হয়েছে মিল্কি ওয়ে বা আত-তরিকুল লাবানি। يظهر في سماء الليل كزحمة ضبابية من الضوء تشبه الحليب تمتد عبر السماء. আর এটা কিন্তু রাতের আকাশে দেখা যায়, রাতের আকাশে এটা একটা ডিমের আকৃতিতে দেখা যায় এবং বিশাল আকৃতিতে মনে হয় যে যেন একটা আলোর আলোর একটা পথ, দুধের মতো সাদা দেখা যায়, ধবধবে সাদা আলোর একটা পথ, যেটা পুরো আকাশ জুড়ে বিস্তৃত থাকে। তামতাদ্দু আবারাস সামাই, পুরা সম্পূর্ণ আকাশের একটি বিস্তৃত অঞ্চল জুড়ে সেটা কি থাকে, বিস্তৃত থাকে। يعود اسمها إلى الكلمات اليونانية واللاتينية القديمة التي تعني طريق الحليب. আর এই মিল্কি ওয়ে শব্দটি কোথা থেকে এসেছে? এটা দুটি শব্দ, একটা হচ্ছে মিল্কি আর একটা হচ্ছে ওয়ে। এটা হচ্ছে দুই একটি যৌগিক শব্দ। শব্দ দুটি এসেছে ল্যাটিন অথবা ইউনানি শব্দ থেকে, যার অর্থ হচ্ছে দুধের রাস্তা। দুধের রাস্তা কেন বলা হয়? কারণ আকাশের রাতের আকাশে এমনভাবে সেটা সর্পিল আকারে স্পাইরাল আকৃতিতে সেটা বিস্তৃত থাকে এবং তার বাহুতে অনেকগুলি তারকা জ্বলজ্বল করে জ্বলতে থাকে, যার কারণে মনে হয় যে দূর থেকে মনে হয় যে একটা দুধের রাস্তা সেখানে। এজন্য সেটাকে বলা হয় আত-তরিকুল হালিবু অথবা আত-তরিকুল লাবানি অথবা বলা হয় হচ্ছে মিল্কি ওয়ে। في مركز هذه المجرة يوجد ثقب أسود هائل يدعى الرامي. আর আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, ইনফরমেশন হচ্ছে যে এই যে মিল্কি ওয়ে গ্যালাক্সি, তার কেন্দ্রে থাকে একটি বিশাল আকৃতির একটা ব্ল্যাক হোল বা একটা কালো গর্ত, যেই কালো গর্ত হচ্ছে শক্তির আধার, যেই কালো গর্ত হচ্ছে শক্তির উৎস, যেটাকে বলা হয় আর রামি বা স্যাজিটারিয়াস। যেই কেন্দ্রীয় যে অবস্থানটা, কেন্দ্রের যে অংশটাকে অংশটা সেই অংশটাকে বলা হয় স্যাজিটারিয়াস বা আরবিতে বলা হয় আর রামি। وتمتد المجرة لحوالي.
ওয়ান লাখ সানাতা দাউইয়াতিন। আর এই গ্যালাক্সিটা, এই ছায়াপথটার বিস্তৃতি কতটুকু, এর পরিধি কতটুকু? এর পরিধি হচ্ছে এক লক্ষ আলোকবর্ষ। আপনি বিষয়টা ভাবলে হয়রান হয়ে যাবেন যে এক লক্ষ আলোকবর্ষের বিস্তৃতিটা কত বড়, কল্পনা করা যায় না। আলোকবর্ষ আমরা কিভাবে চিনব? আলো এক সেকেন্ডে এক বছরে যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকে তাকে বলা হয় এক আলোকবর্ষ। আর আলো এক সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে একটু চিন্তা করে দেখেন, আলো এক বছরে কতটুকু দূরত্ব অবস্থান অতিক্রম করতে পারে। এবং এখানে কিন্তু এক আলোকবর্ষের কথা বলা হয়নি, এখানে বলা হয়েছে এক লক্ষ আলোকবর্ষ যতটুকু বিস্তৃত, যতটুকু ব্যাপ্তি, এই ব্যাপ্তি জুড়েই এই মিল্কিওয়ে গ্যালাক্সির বিস্তৃতি। এখন আমরা আলোচনা করব কাইফা তাযহারু দারবুত তাব্বানাতি ফিস সামাইল লাইলা, রাতের আকাশে কিভাবে এই মিল্কিওয়ে গ্যালাক্সিটা প্রদর্শিত হয়, পর্যবেক্ষণে অধীনে আসে, দেখা যায় কিভাবে, দৃশ্যমান হয় কিভাবে। درب التبانة أو ما يعرف بالمجرة اللبنية تعتد جزءا من الكون الشاسع الذي نعيش فيه. তো আমরা যেই দারবুত তাব্বানা বা মিল্কি ওয়ের কথা বলছি, এটা কিন্তু আল মাজাররাতুল লাবানিয়া নামেও পরিচিত। তাহলে আমরা কয়টা নাম পেলাম? এটার নাম পেলাম হলো দারবুত তাব্বানা এক নম্বর, দুই নম্বর হচ্ছে মিল্কি ওয়ে, তিন নম্বর হচ্ছে আত-তরিকুল লাবানি, চার নম্বর হচ্ছে দুধের পথ, পাঁচ নম্বর হচ্ছে আল মাজাররাতুল লাবানিয়া। তাহলে আমরা পাঁচটা নাম পেলাম। এই পাঁচটা নামেই কিন্তু এই গ্যালাক্সিকে, মিল্কি ওয়ে গ্যালাক্সিকে ডাকা হয়। আর এটা কিন্তু আমাদের যে বিস্তৃত মহাবিশ্ব, এই মহাবিশ্বের একটি অংশ, একটা মাত্র অংশ, এমন নয় যে গোটা মহাবিশ্বই একটা গ্যালাক্সি। তাহলে এতটুকু একটা গ্যালাক্সি যদি এত বিস্তৃতির হয়, তাহলে আমাদের এই মহাবিশ্বটা কত বড় আপনি একটু চিন্তা করে দেখেন, কত বড়। আল্লাহর কি অসীম কুদরতের বহিঃপ্রকাশ এখানে হয়েছে। এরপরে কাউকাবুল আরদি হুয়া আহাদু مكونات هذه المجرة التي تحتوي على مئات المليارات من النجوم والغبار والغازات والعناصر السماوية الأخرى. তো এটা আমাদের যেই আমাদের যেই গ্যালাক্সি আছে, সেই গ্যালাক্সি যত কোটি কোটি, লক্ষ লক্ষ, হাজার হাজার নয়, যে তারকা নক্ষত্র সেটা সামিল করে, অন্তর্ভুক্ত করে, তার মাত্র ছোট্ট একটি অংশ হচ্ছে এই গ্যালাক্সি। কারণ গ্যালাক্সি তো একটি নয়, গ্যালাক্সি অনেক এবং অসংখ্য অসংখ্য গ্যালাক্সি একসাথে যে গুচ্ছ আকারে থাকে সেটাকে বলা হয় গ্যালাক্সির ক্লাস্টার বা ছায়াপথের গুচ্ছ বলি আমরা সেটাকে।
وفيما يلي شرح لكيفية ظهور درب التبانة في السماء الليلية مدعوما بالعلم الحديث. আর এখানে যে বর্ণনাটা দেয়া হলো, এই বর্ণনাটা কিন্তু বিজ্ঞানীদের পর্যবেক্ষণ, তাদের গবেষণা, তাদের গবেষণা এবং তাদের যেই গবেষণা লব্ধ ফলাফল, সেই ফলাফলের ভিত্তিতেই কিন্তু এই আলোচনা আলোচনাটা তুলে ধরা হয়েছে। কাইফা তাযহরু দারবুত তাব্বানাতি ফিস সামাই, আমরা আলোচনা করছিলাম যে আকাশে, রাতের আকাশে গ্যালাক্সিগুলি, গ্যালাক্সি কিভাবে প্রকাশিত হয়, কিভাবে দৃশ্যমান হয়। তার মধ্যে একটা বিষয় হলো আল মাওকাউল কাউনি, মহাজাগতিক অবস্থান। সেটা কি? আল আরদু তাকাউ ফি আহাদি আযরু'i মাজাররাতি দারবিত তাব্বানা, ولذلك عندما ننظر إلى السماء الليلية نرى النجوم المجتمعة داخل هذا الذراع في صورة شريط مضيء يبدو كأنه سحابة مضيئة تمتد عبر السماء. এখানে আমরা যে বলেছি এই মিল্কিওয়ে গ্যালাক্সিটা হচ্ছে একটু সর্পিল আকার, সর্পিল আকার। তো তার বাহু আছে, তার একটি বাহুতে অবস্থান করে তারকাগুলি। তো তারকা তারকাগুলি তার একটি বাহুতে অবস্থান করে, সেটা তারকাগুলি যেহেতু জ্বলজ্বল করে জ্বলতে থাকে, মিটিমিটি করে জ্বলতে থাকে এবং পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে, পৃথিবীর সারফেস থেকে সেইগুলোকে জ্বলজ্বল করে জ্বলতে দেখা যায়, সুতরাং সেটা কেমন যেন একটা আলোর ব্যান্ড তৈরি করে, সেটা একটা আলোর ব্যান্ড তৈরি করে। এই জন্যই এই আকৃতিকে রাতের আকাশে তাদেরকে দেখা যায়। তো এখানে কিন্তু বলেছে ফি সূরাতিন শারীতিন মুদিইন, একটা আলোর ব্যান্ড তৈরি করে। কাআন্নাহু সাহাবাতুন মুদিআতুন তামতাদ্দু আবারা আস-সামাই, যেন সেটা একটা আলোর মেঘ, আলোর মেঘ, মনে হচ্ছে যে আলোর একটা মেঘ। সাহাবাতুন মুদিআতুন, মনে হচ্ছে সেটা একটা আলোর মেঘ। তামতাদ্দু আবারা আস-সামাই, পুরো আকাশ জুড়ে সেটা বিস্তৃত থাকে। আর একটা বিষয় হচ্ছে ইনইকাসুল গুবারিল কাউনি, মহাজাগতিক যেই ধূলিকণা আছে এগুলির প্রতিফলন। তো আমরা এখন একটা ফিজিক্সের, পদার্থবিজ্ঞানের ছোট্ট একটি ধর্ম নিয়ে আলোচনা করব, যেটাকে বলা হয় আলোর প্রতিফলন। পদার্থবিজ্ঞানে আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, রিলে স্ক্যাটারিং, এরকম আলোর বিভিন্ন ধর্ম নিয়ে আলোচনা করা হয়। তো এখানে আমরা এই বিষয়টি বোঝাতে গিয়ে, আলোচনা করতে গিয়ে আমরা আলোর প্রতিফলন নিয়ে আলোচনা করব। যে আলো একটা মাধ্যমে পড়ে সেই মাধ্যম থেকে ফিরে চলে আসে, এটাকে বলা হয়, এই ঘটনাটাকে বলা হয় আলোর প্রতিফলন। আপনারা যদি আলোর প্রতিফলন সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান বা পড়তে চান, তাহলে পদার্থবিজ্ঞানে আলোর প্রতিফলন নিয়ে অনেক বিস্তৃত বিস্তারিত আলোচনা করা হয়।
এই বিষয়টা কি? মারকাযু দারবিত তাব্বানাতি ইয়াহতাবি আলা কাসাফাতিন আলিয়াতিন মিনান নুজুমি ওয়াল গুবার। هذا الغبار يعكس ضوءا القادم من النجوم مما يعطي شكلا لامعا ومزخرفا يرى في السماء. তো এখানে বলল যে আমাদের যেই মিল্কিওয়ে গ্যালাক্সি আছে, মিল্কিওয়ে গ্যালাক্সিতে অনেক তারকা আছে এবং তারকাগুলোর ঘনত্ব অনেক বেশি, অনেক ধূলিকণা আছে, ধূলিকণার ঘনত্ব অনেক বেশি। আলো এসে ওই ধূলিকণার সাথে কি হয়, আলোর প্রতিফলন হয়। আলোর প্রতিফলনের ঘটনার কারণে আমরা ওই গ্যালাক্সি গ্যালাক্সিকে এরকম জ্বলজ্বল করে জ্বলতে দেখি। দূর আকাশে আমরা পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠ থেকে যখন আমরা সেটা পর্যবেক্ষণ করি, আমরা দেখি, তখন আমরা দেখি দূর আকাশে এই আলোগুলো, তারকাগুলো মিটিমিটি করে জ্বলছে আর জ্বলজ্বল করে জ্বলছে, এবং সেটা আমরা ভূপৃষ্ঠ থেকে এই পৃথিবীর সারফেস থেকে আমরা সেটা দেখতে পাই। এবং দেখতে মনে হয় যে মুজাখরাফান ইউরা ফিস সামাই, মনে হয় আকাশে একটা কারুকার্য কেউ একটা ডিজাইন করে রেখেছে, সুন্দর নিখুঁত একটা জ্যামিতিক প্যাটার্ন সেখানে আমরা দেখতে পাই, যেটাকে বলা হয়েছে মুজাখরাফান ইউরা ফিস সামাই। এরপরে আমরা আলোচনা করব লিমাযা ইয়াযহারু দারবুত তাব্বানাতি ফি আওকাতিন মুহাদ্দাদা। এই দারবুত তাব্বানা বা মিল্কি ওয়ে কেন একটি নির্ধারিত সময়ে দেখা যায়, সব সময় কেন দেখা যায় না? এবং আরেকটা বিষয় আমরা বলবো কোন কোন জায়গায় মিল্কি ওয়ে গ্যালাক্সিটা পর্যবেক্ষণ দৃশ্যমান হয়, কোথায় দৃশ্যমান হতে কঠিন হয় বা ভালো করে দেখা যায় না, কোন জায়গায় ভালো করে দেখা যায় এবং কোন সময়ে এটা দেখা যায়, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আসুন, আত-তালাউসুদ দাউইয়্যু, এটা আলোচনা করতে গিয়ে আমরা প্রথমে আলোচনা করব আলোর দূষণ নিয়ে। আলোর দূষণ, যেটাকে আত-তালাউসুদ দাউইয়্যু বলে আরবিতে। يصعب رؤية درب التبانة في المناطق التي تعاني من التلوث الضوئي الناتج عن الأنوار الصناعية، لكن في المناطق المظلمة كالصحراء أو القرى البعيدة عن المدن يصبح رؤيته أوضح. এখানে বলছে যে সমস্ত অঞ্চলে আলোর দূষণ হয়, যেমন আমরা কিন্তু জানি শিল্প কারখানা, ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রি যে জায়গা, শিল্প কারখানা, সেখানে অনেক আলোর দূষণ হয়, সেখানে কিন্তু আপনি এই মিল্কি ওয়ে গ্যালাক্সি দৃশ্যমান দেখতে পাবেন না, সেটা কঠিন হবে দেখা। এর জন্য যে অঞ্চলে আলোর দূষণ নাই, একটু লোকালয় থেকে দূরে, যেমন কোনো অন্ধকারাচ্ছন্ন এলাকায়, যেমন মরুভূমিতে যাবেন, অথবা লোকালয় থেকে একটু দূরে একটু নিরিবিলি জায়গায় যখন আপনি যাবেন, সেখান থেকে আপনি এই মিল্কি ওয়ে গ্যালাক্সিটা ভালো দেখতে পাবেন। আরেকটা হচ্ছে আল মাওয়াসিমু মাওয়াসিমু ওয়াল মাওকাউল জিওগ্রাফি।
ভৌগোলিক অবস্থান এবং হলে হচ্ছে মৌসুম মানে ঋতু, কোন সিজনে এটা বেশি দেখা যায় এবং কোন ভৌগোলিক অবস্থান থেকে এটা ভালো দেখা যায় সেটা আমরা এবার বলবো। يمكن رؤية درب التبانة بوضوح خلال فصل الصيف والخريف، حيث يظهر مركز المجرة بشكل مثالي في السماء الليلية. তো এখানে বলল সাধারণত গ্রীষ্মকালে এবং শরৎকালে, ফি ফসলি সৈফি ওয়াল খরিফ, গ্রীষ্মকালে অথবা শরৎ শরৎকালে এই মিল্কি ওয়ে গ্যালাক্সিটা বেশি দৃশ্যমান হয় এবং যেখানে রাতের আকাশে সম্পূর্ণ স্পষ্টভাবে সুন্দর আলোর বর্ণালী, আলোর ব্যান্ড, যেটাকে আমরা বলেছি ফি সূরাতি শারীতিন মুদিইন কাআন্নাহু ইয়াবদু ইয়াবদু কাআন্নাহু সাহাবাতুন মুদিআতুন, আলোর ব্যান্ড দেখা যায় যেন মনে হয় দূর থেকে দেখলে মনে হয় যেন আলোর মেঘ। তো এটা কোন কোন সময় দেখা যায়? গ্রীষ্মকালে এবং শরৎকালে বেশি দেখা যায়। কাইফিয়াতু মুশাহাদাতি দারবি তাব্বানাতি বিউদুহ। এখন আমরা আলোচনা করব যে সুস্পষ্টভাবে সুস্পষ্টভাবে এই গ্যালাক্সিটা দেখার পদ্ধতি কি, কিভাবে দেখা যায়। কাইফিয়াতু মুশাহাদাতি দারবি তাব্বানাতি বিউদুহ। البعد عن التلوث الضوئي، اختر أماكن بعيدة عن المدن والأنوار الصناعية مثل المناطق الريفية أو الجبال. এখানে বলল যে আলোর দূষণ যে অঞ্চলে আছে সে অঞ্চল থেকে দূরে চলে যাও এবং এমন একটি স্থানকে বেছে নাও যে স্থানটা অন্ধকারাচ্ছন্ন, যে স্থানটায় আলোর দূষণ নেই, যে স্থানটা লোকালয় থেকে একটু দূরে, যেমন পাহাড়ে অথবা কোনো দূরবর্তী নির্জন এলাকায়। এই স্থানটা বেছে নাও, সেখান থেকে পর্যবেক্ষণ করার চেষ্টা করো। সেখান থেকে দূর আকাশে হয়তো খালি চোখে অথবা বিশেষ কোনো প্রযুক্তির মাধ্যমে, টেলিস্কোপ, স্টেরিওস্কোপ বা এই জাতীয় কোনো দূরবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখার চেষ্টা করো। তাহলে এই স্পাইরাল গ্যালাক্সিকে বা দরব তাব্বানা, যেটাকে আমরা মিল্কি ওয়ে বলছি, এটাকে তোমরা দেখতে পাবে। আল মুরাকাবাতু ফি আওকাতিন মুনাসিবাতিন। আর একটা বিষয় হচ্ছে এটা পর্যবেক্ষণের জন্য একটা উপযুক্ত সময়কে বেছে নেওয়া। এটা যে কোনো সময়, এটা পর্যবেক্ষণের জন্য যে কোনো সময় উপযুক্ত না, বরং যে কোনো একটি উপযুক্ত সময়কে বেছে নিবে, যে উপযুক্ত সময়কে তুমি এই মিল্কি ওয়ে গ্যালাক্সিটাকে পর্যবেক্ষণ করবে। তো এটা এটার জন্য আল মুরাকাবাতু ফি আওকাতিন মুনাসিবা أفضل وقت لرؤية درب التبانة هو منتصف الليل خلاف فصول الصيف، حيث يكون الشريط اللامع للمجرة في أوج وضوحه.
শীতকালে না, বরং গ্রীষ্মকালের মধ্যরাতে, রাত যখন গভীর হয় এমন মধ্যরাতে নিরিবিলি একটি পরিবেশ যখন থাকবে গ্রীষ্মকালে, এই মধ্যরাতের সময়টাকে তুমি বেছে নাও। এই মধ্যরাতের সময়টাকে তুমি এই মিল্কিওয়ে গ্যালাক্সি পর্যবেক্ষণের জন্য এই এই সময়টাকে তুমি বেছে নাও, এই সময়টা তুমি ইয়ে করো। এরপরে ইস্তিখদামুত টেলিস্কোপি আবিল আইনিল মুজাররাদা, এখন সেটা তো তুমি দেখতে চাও, কিভাবে দেখবা? তুমি সেটা হয়তো খালি চোখে দেখতে পাবেন আপনি, অথবা দূরবীক্ষণ যন্ত্র যেমন হাবল টেলিস্কোপ আছে, হাবল স্পেস টেলিস্কোপ আছে, বিজ্ঞানী হাবল এডউইন হাবল কর্তৃক আবিষ্কৃত মহাকাশ পর্যবেক্ষণের জন্য যে দূরবীক্ষণ যন্ত্র, সেই দূরবীক্ষণ যন্ত্রকে বলা হয় এডউইন হাবল স্পেস টেলিস্কোপ। এই হাবলের স্পেস মহাকাশ পর্যবেক্ষণের জন্য যে টেলিস্কোপ আছে, এই টেলিস্কোপ ব্যবহার করে আপনি মহাকাশ পর্যবেক্ষণ করতে পারেন। অথবা যদি আপনার চোখের জ্যোতি খুব ভালো হয় তাহলে আইনুল মুজাররাদা মুজাররাদা তাহলে আপনি খালি চোখেও পর্যবেক্ষণ করতে পারেন। يمكن رؤية درب التبانة بالعين المجردة، لكن استخدام التلسكوب سيظهر تفاصيل أكثر دقة مثل النجوم الفردية والسحب الغازي. যে খালি চোখে আপনি এটা দেখতে পাবেন, কিন্তু যদি আপনি দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করেন, দূরবীক্ষণ যন্ত্র এইভাবে ফোকাস করেন দূর আকাশে, তাহলে দূরবীক্ষণ যন্ত্রের মাধ্যমে আপনি তারকাগুলোকে স্পষ্টভাবে দেখতে পাবেন এবং প্রত্যেকটি তারকার অবস্থান এবং তার আলোর পরিমাণ স্পষ্টভাবে দেখার সম্ভাবনা অনেক বেশি। মা'লুমাতুন ইযাফিয়াতুন আন দারবি তাব্বানা। এখন আমরা এই দারবুত তাব্বানা বা এই মিল্কি ওয়ে সম্পর্কে অতিরিক্ত কিছু তথ্য বলছি। প্রথম তথ্য হচ্ছে শাকলু, তার আকৃতি কেমন। درب التبانة هي مجرة حلزونية يبلغ عرضها حوالي واحد লাখ سنة ضوئية। তো প্রথমে বললো তার আকৃতিটা হচ্ছে সর্পিলাকার বা মাজাররাতুন হালাজুনিয়াতুন, যেটা কিন্তু আমরা পূর্বেই বলেছি যে সেটা হলো সর্পিলাকার বা যেটাকে আমরা স্পাইরাল গ্যালাক্সি বলি। এবং এটার বিস্তৃতি কতটুকু? এটার বিস্তৃতি হচ্ছে এক লক্ষ আলোকবর্ষ। في مركزها يوجد ثقب أسود هائل يطلق عليه اسم الرامي وهو المسؤول عن تماسك المجرة. আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আসছে, সেটা হলো যে তার তার এই গ্যালাক্সির মাঝখানে কেন্দ্রে একটা কালো গর্ত আছে, যেটাকে আমরা ব্ল্যাক হোল বলি। এই ব্ল্যাক হোলটা হচ্ছে সকল শক্তির আধার এবং এই গ্যালাক্সির সাম্যাবস্থা ধরে রাখার জন্য, তার ব্যালেন্স অবস্থায়, সুস্থিত অবস্থায়, স্টেবল স্টেটে থাকার জন্য এই মাঝখানের কেন্দ্রের যেই কালো গর্ত আছে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেন্দ্রের এই কালো গর্তটা যদি না থাকতো তাহলে গ্যালাক্সিটা কিন্তু সাম্য অবস্থায় থাকতো না, সুস্থিত অবস্থায় থাকতো না।
এরপরে আদাদুন নুজুম, এখানে কতগুলি তারকা থাকে? তাহতাবি দাউত তাব্বানাতি আলা মা বাইনা two hundred to four hundred মিলিয়ারি নাজমিন, প্রায় দুইশো থেকে চারশো বিলিয়ন তারকা এই গ্যালাক্সির মধ্যে থাকতে পারে। الضوء الناتج عن هذه النجوم يشكل الشريط المضيء الذي نراه في السماء. আমরা যে আলোর প্রতিফলনের ঘটনা বলেছি যে এই প্রায় দুইশো থেকে চারশো বিলিয়ন তারকা এখানে থাকে, এই তারকার সাথে আলোর যে প্রতিফলন হয় এবং এখানে যে উচ্চ ঘনত্বের ধূলিকণা আছে, গ্যাস আছে, এটার সাথে আলোর কণার যে প্রতিফলন হয়, প্রতিফলনের কারণেই কিন্তু আমরা কি করি, আমরা ভূপৃষ্ঠ থেকে গ্যালাক্সিটা দেখতে পাই। অন্যথায় আলোর প্রতিফলন যদি না হতো তাহলে ভূপৃষ্ঠ থেকে আমরা এটা দেখতে পেতাম না। পরের বিষয় হচ্ছে আত-তাফাউলু মাআল মাজাররাতিল উখরা। এই যে গ্যালাক্সি, আমরা কিন্তু আগেই বলেছি যে অনেকগুলি গ্যালাক্সি আছে, শুধু এটা নয়। তো আমাদের যে মিল্কিওয়ে গ্যালাক্সি, এই গ্যালাক্সি অন্যান্য গ্যালাক্সির সাথে তার মিথস্ক্রিয়া কি, আত-তাফাউল, পরস্পরের কার্যক্রম, অ্যাক্টিভিটিসগুলো কি কি। أحيانا يمكن رؤية مجرة مجرة قريبة مثل مجرة أندروميدا على طول خط درب التبانة.
H P computer.
তো কখনো কখনো আমাদের যেই গ্যালাক্সি আছে মিল্কিওয়ে, এটা তার সবচেয়ে নিকটবর্তী যে গ্যালাক্সি আছে যেটাকে অ্যান্ড্রোমিডা বলে, এই অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির সাথে একই সরল রেখা বরাবর সেটা কি করে, অবস্থান করে।
H P core three.
তাহলে এটা কিন্তু তার সাথে আত-তাফাউল, যেটাকে আমরা মিথস্ক্রিয়া বলি, মিথস্ক্রিয়ার একটা বর্ণনা আমরা এখান থেকে পেলাম।
H P computer core three.
আল গুবার ওয়ান নুজুমু দাখিলা দারবিত তাব্বানা। এখন درب التبانة ليست مجرد مشهد جميل في السماء، بل هي دليل على عظمة الكون ودقته. الغبار الكوني والنجوم داخل المجرة يرويان قصة نشأة الكون وتطوره، ويساعدان على فهم تكوين الأرض والمجموعة الشمسية.
H P computer core three.
তো এর মাঝে গ্যালাক্সির মাঝে আমরা কিন্তু আমাদের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমাদের আলোচনা যেটা চলছিল সেটার সার কথা হচ্ছে আমরা গ্যালাক্সি নিয়ে আলোচনা করছিলাম, বিশেষ করে আমাদের গ্যালাক্সির সবচেয়ে আমাদের পৃথিবী থেকে নিকটবর্তী যে গ্যালাক্সি মিল্কিওয়ে, সে মিল্কিওয়ে গ্যালাক্সি নিয়ে আলোচনা করছিলাম। তো মিল্কিওয়ে গ্যালাক্সি মূলত আমাদের সৌরজগৎ মিল্কিওয়ে গ্যালাক্সিতে থাকে এবং মিল্কিওয়ে গ্যালাক্সির মধ্যে অসংখ্য তারকা থাকে, অনেক ধূলিমেঘ থাকে, অনেক গ্যাসীয় কণা থাকতে পারে এবং সেখানে আলোর আলোর প্রতিফলনের ঘটনা হওয়ার কারণে ভূপৃষ্ঠ থেকে আমরা সেটাকে দেখতে পাই। তাহলে এই গ্যালাক্সির অনেকগুলি নাম আছে, তার মধ্যে একটি নাম হচ্ছে মিল্কিওয়ে, একটি নাম হচ্ছে দরবুত তাব্বানা, একটি নাম হচ্ছে আত-তরিকুল লাবানি, আরেকটি নাম হচ্ছে আল মাজাররাতুল লাবানিয়া, আরেকটি নাম হচ্ছে আল হালিব। তো আমরা এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করছিলাম সেটা এটা হচ্ছে তার সার কথা।